জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। দেখুন আমাদের পরমারাধ্যা গুরুমা আমাদের জলপাইগুড়ি দিব্য দরবারে কীভাবে দিব্য দরবারের মঞ্চকে আলোকিত করে রেখেছেন, যেমন সাক্ষাৎ দেবী দুর্গা, কি সুন্দর নিজের আরাধ্য এবং দেবাদিদেব মহাদেবের বন্দনা করছে। আমার এই বন্দনাটি খুব সুন্দর লেগেছে এবং মাকে আমি সেই মুহূর্তে সাক্ষাৎ দেবী পার্বতী এবং দুর্গা স্বরূপ দর্শন করছিলাম। আপনারাও দেখুন।
हे त्रिपुरारी हे गंगाधारी, सृष्टि के सिंधु मोह आधारी। हे त्रिपुरारी हे गंगाधारी, सृष्टि के सिंधु मोह आधारी। मृगशालाधारी भस्मी।